আমাদের ছোট্ট বোনু আকাঙ্ক্ষা নিয়ে এসেছি আমার আজকের ভিডিও নিয়ে। আমাকে দেখে বুঝতেই পারছো আজকে আমার নাচের প্রোগ্রাম রয়েছে। তো আমাদের নাচের স্কুলের তরফ থেকে বসন্ত উৎসব আজকে পালন হবে। রেডি হয়ে গেছি, আমার আর একটু বাকি রয়েছে। তো আজকের এই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো এগুলো এখন আমি পরবো।
আমরা কিন্তু এগুলো নিজেদের হাতে তৈরি করেছি। তো এটা হচ্ছে এইগুলো দিয়ে হাতের, আর এটা হচ্ছে মাথার টিকলি, এটা কানের, আর এটা মালা।
এটা এখন আমি গলায় পরবো।
আমার টিকলি পরা হয়ে গেল, আর এটা হলো আমার কানে, এটা আমি এখন পরবো। নাচের ফাইনাল লুক দেখতে লাগছে, কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো যাওয়া যাক। আমরা এখন টোটোতে উঠে গেছি। আমরা আমাদের বসন্তের উৎসবের জায়গায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সব মারা তাদের বাচ্চাকে নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে।
তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি। আমার
আমরা বসন্ত উৎসব শেষ করে বাড়িতে ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছ গালের মধ্যে রং লাগিয়ে দিয়েছে। আমি তো ওখানে কিছুটা দিয়েছিলাম, আবার রং লাগিয়ে দিয়েছি। তো আমরা রেডি হয়ে বাড়ি থেকে খুবই তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ সবকিছু লন্ডভন্ড হয়ে রয়েছে। তো এখন আমরা এগুলো গুছানো শুরু করবো। আমি এখন ড্রেস চেঞ্জ করব, যেগুলো নাচের ওখানে পরে গেছিলাম। দেখো সাজতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু এগুলো তোলার সময় না খুবই কষ্ট। তো আমার মোটামুটি সবকিছু খোলা হয়ে গেছে। তো চুলটা খুলবো, মালা আর হাতের এগুলো খুলবো, ব্যাস হাত পা ধুবো, ড্রেস চেঞ্জ করবো, হয়ে যাবে। তো এখন আমি নারকেল তেল দিয়ে আমার মুখটা ফ্রেশ করে দেবো।
আমি একদম এখন চোখ মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে গেছি। মা এখন সব জিনিস সাজিয়ে গুজিয়ে রেখে দেবে, কারণ না হলে পরে নাচে যেতে আবার সব গুলিয়ে পাকিয়ে যাবে আর খুবই অসুবিধে হয়। দেখো আমাদের কিন্তু সব জিনিস গোছানো থাকে। এই যে এটা হচ্ছে আমাদের লিপস্টিক, তো এখানে সব লিপস্টিক সাজানো গোছানো থাকে। আর এই যে এখানে ক্লিপ থাকে, রাবার ব্যান্ড থাকে।
এই যে টিপের পাতাগুলো সব এক জায়গায় না করলে পরে তখন খুঁজে পাওয়া যাবে না।
টিপের পাতাগুলো একটা খামের মধ্যে রেখে দিচ্ছি। বিছানাটা ঝাড় দিচ্ছে আর বিছানাটা একদম ফ্রেশ হয়ে গেছে। তো এরপরে আমরা গিয়ে খেয়ে দিয়ে চলে আসব। আমি খাওয়ার জন্য অলরেডি চলে এসেছি, তো এখন আমি খাবার খাবো। তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বিছানাটা গুছিয়ে শুয়ে পড়বো। তো বিছানা গোছার দায়িত্বটা কিন্তু আমার উপরেই পড়ে। মশারি টাঙানো। তো এখন ঘড়িতে বাজে প্রায় 10:45। তো এখন আমি মশারিটা টাঙিয়ে দেব। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর শেয়ারও করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।